Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি ব্লগটা শুরু করছি আমার জিম থেকেই। এখন দেখো স্কট মারছি, মানে এটা তিনটে সেট থাকে, তো অলরেডি দুটো সেট করা হয়ে গিয়েছে। তারপরে ভাবলাম যে চলো একটু ভিডিও করে নিই। তো এইটা আমার না এই স্কট করতে খুব কষ্ট হয়, হাঁটুটা যেহেতু ভাঁজ করতে হয়, তো মানে যতটা আমি বসতে পারবো ততটাই আমার কাজে দেবে। তা আমি না কিছুতেই মানে অতটা ভাঙতে পারি না পা। ম্যাম বলে শম্পা আরেকটু আরেকটু, তখন কী করবো, ম্যামকে বলতে হয় বাধ্য হয়ে, ম্যাম হাঁটুতে ভীষণ ব্যথা। বলছে আচ্ছা ঠিক আছে, জোর করে করো না, নাহলে আবার কোনো অসুবিধা হতে পারে, তুমি যতটা পারবে ততটা করো। তো আমাদের তিনটে স্কট ছিল, করে নিয়েছি কুড়ি কুড়ি করে, তিনবার করেছি, মানে দুবার করে করতে হয় কুড়ি কুড়ি করে, তো করে নিয়েছি। এখন করছি এই যে সাইডটা, এটা যা কাজ দেয় আমি কি বলবো। তো একটু করে মানে একটু করে রেস্ট নিচ্ছি আর করছি, এই দশ সেকেন্ড পনেরো সেকেন্ড রেস্ট থাকে। আর এই জয়ন্তী দি ভাই, ও তো মানে কি বলবো, ফাঁকে ফাঁকেও একটু করে ডান্স করে নেয়। তো এটার আবার চারটে না পাঁচটে সেট আছে, হ্যাঁ সেটাও আমরা করে নিই, কুড়ি কুড়ি করে করছি। আর এইদিকে করছে ম্যাম গল্প, আর তার সাথে আমরাও করছি গল্প। এটা একটা সেট। হ্যাঁ, তো আমার না এগুলো করে যা ব্যথা করে সাইডগুলো, আমি কি বলবো। তো সপ্তাহে এটা আমরা একদিন করি, সব মানে সপ্তাহে একটা করেই হয় সব কিছুই। কবে চেস্ট হয়, কবে ব্যাক হয়, কবে সাইড হয়, কবে আর স্কট স্কটটা আমি প্রতিদিনই করি, কারণ আমার থাইগুলো খুব মোটা তো, যার জন্য ম্যাম বলেছে শম্পা এটা প্রতিদিন করার চেষ্টা করো চেষ্টা করো। ঠিক আছে। দেখো এগুলোর এই যে সাইডের কতগুলো থাকে, আরও হয়তো আছে কিন্তু ম্যাম অতটা হয়তো দেয় না, মানে যেগুলো পারা যায় সেগুলোই করি। তো আবার একটু করে রেস্ট নিচ্ছি আর গল্প করছি। তো আজকে আমরা এই দুজনেই করছি, আরও সবাই থাকে, অনেকজন থাকে। অনেকজন থাকলে না এই ভিডিও করারও খুব অসুবিধা হয়ে যায়, মানে কোথায় ক্যামেরা রাখবো, কোথায় কি করব। তো আজকে দুজন আছি বলে ওই জন্য ভাবলাম যে চলো একটু ভিডিও করে নিই, তাহলে আমারও সুবিধা হবে মানে তোমাদেরকে একটু দেখাতে। তো এগুলো এই যে দেখেছো সাইড অনেকগুলো আছে, এগুলো চারটে না অনেক কটাই সেট আছে, তো আমি ভাবি গেছি চারটে সেট থাকে। তো যাই হোক, এখন চলে এসছে। এটা হচ্ছে ম্যামের বাড়িতে কাজ করে, তো এই এই জিমটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আর এখন আমি চলে আসলাম এই যে মেশিনে, তোমাদেরকে বলেছিলাম না মেশিনটা আমি একটা নতুন মেশিন নিয়ে এসছে, কালকে গিয়ে আমি ট্রাই করব। তো দেখো এখন আমাকে ম্যাম দেখাচ্ছে চেস্ট, মানে চেস্টেরগুলো। আগে যে মেশিনটা আমি করতাম ওটা তো খুব ইজি ছিল, এটা ম্যাম বলে শম্পা এটা কিন্তু খুব একটু কঠিন আছে, ঠিক আছে, ওটা আলাদা ছিল, ওটা ইজি পেরে যেতে, এটা একটু কষ্ট হবে। তো এখানে ওয়েট আছে বেশি না, সাড়ে সাত কিলো ওয়েট আছে, তবুও মনে হচ্ছে আমার পক্ষে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি দেখছিলাম ম্যামেরটা, তো ম্যাম বলছিল মানে হাতটা রাখা দেখাচ্ছিল, তিন রকমভাবে হাতটা রাখা যায়, যেই রকমভাবে তোমার সুবিধা হবে সেই রকমভাবেই করবে। তো তিন রকমভাবে দেখিয়ে দিল হাতটা কিভাবে মানে রাখতে হবে। তো এখন আমি করব। আর এই চেস্ট করে করে না যেন চেস্ট অনেকটা কমে গিয়েছিল এর আগে। তো যাই হোক, মেশিনটা মেশিন ছিল না বলে এতদিন ঠিকমতো আমরা করতে পারছিলাম না। তো ম্যাম বলছে আস্তে আস্তে আরও নিয়ে নেব, টেনশন করো না, যার যার দরকার হয় নিয়ে নেবো। এই মেশিনটাতে দশ রকম করা যাবে, ঠিক আছে। আর এইসব মেশিন না আমার নিতে ইচ্ছে করে, তো আমি তো ওইখানে হাত রেখে মানে চেষ্টা করিনি, আর এই রকমভাবে হাত রেখেই করছিলাম। আর কি বলবো, যা কষ্ট হচ্ছে না করতে, মানে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে আমি টানতেই পারছি না, এতটা ভারী। তো আমার ওই যে ভুল হচ্ছিলো হাত রাখা, ম্যাম এসে আবার ঠিক করে দিল। কিন্তু এইখানে খুব মানে টাফ হয়ে যাচ্ছে এইখানে হাত রেখে করা। তো ম্যামকে বললাম, ম্যাম আমার না হবে না এইভাবে। তো বললো ঠিক আছে তুমি নিচেই ধরে করো। কোনো সময় আমাদেরকে জোর করে না, মানে বলে কি শরীরে তোমার যতটা তুমি নিতে পারবে ততটাই করবে, তার বেশি করতে যাবে না জোর করে, তাহলে কিন্তু মানে অসুবিধা হয়ে যাবে। আগে আমি পনেরো কিলোর ওয়েট নিয়ে করতাম, এখন হচ্ছে এখন শরীরটা অতিরিক্ত ভারী, তো হাত টাতগুলো দেখতেই পাচ্ছ কি মোটা হয়ে গিয়েছে, ওই জন্য আমি এটা সাড়ে সাতই নিয়েছি। তো যাই হোক, এইভাবে আমি দশটা, ম্যামকে বললাম ম্যাম আমি দশটা দশটা করে করি, তো বলছে হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই, তুমি এখন দশটা দশটা করে দুটো সে মানে দুবার দুবার করো, মানে কুড়ি বার। তো একটু রেস্ট নিলাম, নিয়ে আবার কুড়ি বার করে নিয়ে এই যে এখন আবার একটা হচ্ছে, এটা আর এক সাইড হবে, মানে চেস্ট দুই রকম আছে এই মেশিনে। আর একদিন চেস্ট করলে পরের দিন ব্যাক করাবে, পরের দিন ব্যাক করলে তার পরের দিন চেস্ট করাবে। মানে আজকে চেস্ট করে যে আমি আবার কালকে চেস্ট করব সেটা কিন্তু করাই না, আমি জানি না কোথায় কিভাবে করাই, ম্যামের নিয়মটা এইরকমই। তো এই যে এখন এটা আর একটা, এটা হচ্ছে আর একটা চেস্টের, মানে বলে কি ফিল করবে, ব্যথাটা ফিল করবে, তাহলেই কিন্তু কাজ হবে। তো আমাকে এটা এইভাবে দেখিয়ে দিল। আর এখন আমি আবার বসবো, কিন্তু আমার এটাতে না বসতে একটু অসুবিধাই লাগছে। সিটটা না ওই পেছনের দিকে সামনে উঁচু আর পেছনের দিকে নিচু, ওই জন্য আমি এগিয়ে বসতেই পারছি না, এত অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এখন নতুন নতুন তো কয়েকদিন অসুবিধা হবে। তো এই যে এখন আমি আমি এটা এখন করছি, ম্যাম যেটা দেখালো এই সেট করেই কিন্তু আমি বাড়ি পালাবো, কারণ হচ্ছে অনেক বেজে গিয়েছে, আটটা বাজতে চললো। যাই হোক, ক্যামেরাটা এখানে কেউ নড়িয়ে দিয়েছিল হয়তো। তো এবার পরের যে ব্যাচ আছে সেই ব্যাচের ব্যাচেরগুলো আসতে লাগলো, আর করবও না এমনিতেও, আমাদের ব্যাচটা হয়ে গিয়েছে। তো আমরা তো দুজনই করছিলাম আজকে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বাড়ি এসে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে এখন চিয়া সিড খাচ্ছি। চিয়া সিডে লেবুর রসটা বেশি হয়ে গেছে, মানে একটা গোটা লেবু নিয়ে নিয়েছি আমি, মানে মুখে দিয়েই মুখ টুক কেমনই করে নিচ্ছি, বাপরে বাপ।
নদী থেকে করছিলাম পাঁচ অধ্যায় থেকে।
হ্যাঁ, এটা যদি তোর মেয়েকে দেওয়া যায়, বুঝলি, এটা যদি তোর মেয়েকে দেওয়া যায়, ওরে বাপরে, তোর মেয়ের মুখের রিয়াকশানটা দেখবি শুধু।
তুই তো বললি পাঁচ অধ্যায় থেকে কর, যেখান থেকে শেষ হয়েছে করা। এটা পাঁচ অধ্যায় গুগল।
আর আমার সাথে যে দিদিভাইটা যোগা করছিল, যোগা বলছি সরি, মানে এক্সারসাইজ করছিল, তো ওই দিদিটার ছিল বার্থডে পরশু দিন। তো দিদিটা কালকে থেকে কেক আর মিষ্টি নিয়ে ঘুরছে, মানে গ্রুপে সবাইকে খাওয়াবে তাই।
এখান থেকে করবি পাঁচটা অধ্যায়।
তো কালকেও কয়েকজন যায়নি, আজকেও কয়েকজন আসেনি।
আমি পড়ছিলাম কিন্তু বইটা পেলামই না।
তো ওটা ম্যামের বাড়ি যেহেতু পাশেই, তো মানে ম্যাম ম্যামের বাড়ি, ম্যামের মানে জিম, একটা মন্দির, তারপরে ম্যামের বাড়ি, একটা বাড়ির পরে। তো ম্যামের ফ্রিজে রাখা ছিল, তো আজকে গিয়েছি তাই আমাকে দিয়েছে। তো আমাকে বললো কি শম্পা খাও, আমি বললাম যে কি এত সকালে মিষ্টি আর আমি এখন খাবো না।
কোথা থেকে করবো?
তো বললো কি তাহলে নিয়ে যাও, এখন যদি না নিয়ে আসি মনটা ছোট হয়ে যাবে,
কোথাও দেখে গুগল গাইডে।
মনটা খারাপ করবে। তো এখানে যেই দিয়েছে দেখাচ্ছি আমি, এখানে দিয়েছে কেক আর লাড্ডু। কেকও খেয়ে নিয়েছিস, লাড্ডুও খেয়ে নিয়েছে।
পাঁচ
তো তিনটে লাড্ডু ছিল আর কেক ছিল।
এক থেকে কমপ্লিট করি আগে, ওই শর্ট কোশ্চেন থেকে আগে কমপ্লিট করি।
তো এখন ভাবছি টিফিন বাটিটা তো আমার বাড়ি আসলো, আমারও তো উচিত কিছু দেওয়া। এখন টিফিন বাটিতে করে কি দিব এবার? ওই দিদিভাইকে তো একাই দিলে চলবে না, ম্যাম থাকে, আরও সবাই আসে।
গুগল টেক্সটে।
তো ভাবছি এখন কি দেওয়া যায়। এখন চলে আসলাম বাসন ধুতে। বাসন কয়টা ধুয়ে নিলেই ভাত বসাবো। ওভেন টোভেনগুলো মুছে পরিষ্কার করে না তিতলির জন্য আমি প্রেশারে ভাত বসিয়েছি। ও চাল ডাল দিয়ে ভাত খাবে, তো আমি ভাবলাম যে চলো তাহলে একটু বসিয়ে দিই। আর ওর বাবাও বললো যে ম্যাগি ট্যাগি প্রতিদিন দিও না তো, ওকে ভাত করে দাও। তাই একটু প্রেশারে ভাত করতে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে এখন বাসনগুলো ধুচ্ছি। আর বারবার বলছে মা হলো, মা হলো, মা হলো। তো দেখো প্রেশারে না যদি বাড়িয়ে দিই না জালটা, তাহলে কী হয় বলো তো, জল টল যা থাকে সব পড়ে যায় আর পুরো ওভেন টোভেন সব মেখে যায়। তো ওই জন্য আস্তে দিয়ে রাখি, মানে কয়েকটা সিটি ফিটি পড়ে তখন একটু বাড়িয়ে দিই। তিতলিকে ভাতটা দিয়ে এখন আমি লাউটাও কেটে এখন চলে আসলাম রান্না করতে। অনেক দেরি হয়ে গেছে, রান্নাটা তাড়াতাড়ি বসাই, নাহলে আবার একটার মধ্যে রান্নাই করা সম্ভব হবে না। তো আজকে দুই বোনেরই স্কুল ছুটি ছিল, গুড ফ্রাইডে, ওই জন্য আজকে ছুটি। তো দুই বোন বাড়িতে আছে আর পড়তে বসেছে আর ঝগড়া করছে দুই বোনে।
এই রকম সবসময় করতেই থাকে। আর হ্যাঁ, আমি কিন্তু এখন ভয়েস দিচ্ছি তো, আমার পাশে কিন্তু দিদুন আছে, ও কিন্তু একটু জ্বালাচ্ছে, দুষ্টুমি করছে, কাঁদছে, কখনো কথা বলছে, তো তোমরা কেউ কিছু মনে করো না। তো মাছের মাথাটাকে ভেজে নিয়ে তারপরে আবার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মাছের মাথা লাউটাকে দিয়ে মাছের মাথাটাকে একটু ভেঙে দিয়ে লাউয়ের মধ্যে দিয়ে লবণ হলুদ দিয়ে এখন ঢেকে ঢেকে রান্না করব। মাথাটা আমি আগেই দিয়ে দিই, তাহলে না লাউয়ের সাথে মিশে যায় ভালো, আর খেতেও ভালো লাগে। এই তরমুজটা না হচ্ছে দুই তিন দিনের হয়ে গেল, অর্ধেকটা খেয়েছিলাম দাদু আর আমি, আর অর্ধেকটা ছিলই। তো এখন কেটে আবার অর্ধেক অর্ধেক তো না দাদুকে বললাম, তো বলছে কি আমাকে না তিন চার টুকরো দে, বেশি দিস না, আমার সুগার একটু সুগারটা বেড়েছে, সেই জন্য মানে অনেক কিছু খাওয়াই ছেড়ে দিয়েছে। তো যাই হোক, দাদুর জন্য ওই যে তিন চার টুকরো রাখলাম। তো পুচকিটাকে নিয়ে একটু বাইরে গেল, আসবে এসে খাবে। আর এদিকে আমার না তরমুজ খেতে ভীষণ ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। আর একটু লবণ, আচ্ছা তরমুজে তোমরা লবণ লবণ ছিটিয়ে কে কে খাও বলো তো? মানে তরমুজ কেটে নিয়ে একটু লবণ মাখিয়ে সেই তরমুজটা খেতে যা লাগে। আর দেখো না, আমার বর সেদিন গিয়েছিল শামসি কাস্টমারের বাড়ি, যে দাদাটা খুব মাঝে মধ্যে আসে আমাদের বাড়ি, সারাদিন মান থাকে, খাওয়া দাওয়া করে। তো সেই দাদার বাড়িতে না জমি আছে, মানে জমিতে না লাউ গাছ হয়েছে হয়তো, তো একটা ছোট কচি দেখে এক একটা লাউ দিয়েছিল, এত সুন্দর লাউটা। তো নিয়ে এসেছিলো তো পরশু দিন, তো আজকে আমি লাউটা কাটতে গেলাম, তোর বাবা বলল যে এক ওইটুকু ছোটো লাউয়ে হবে না, করে তো একটু হয়ে যায়, তো আমি আর একটা কচি লাউ, কচি দেখে লাউ এনে দেবো, দুটো লাউ একসাথে কেটে করে নিও। তো ঠিক আছে, কালকে একটা কচি লাউ নিয়ে এসছে আবার ছোটো দেখে। তো সেই দুটো লাউয়ের মধ্যে ওই যেটা যে দাদার বাড়ি থেকে লাউটা নিয়ে এসছে, লাউটা কাটতে গিয়ে দেখছি ভেতরটা একদম পুরো পচে গিয়েছে। তো এখন আমাকে লাউটা ফেলে দিতে হলো। আর ফ্রিজে না আমার চার ভাগের এক ভাগ ছিল যে শনিবারের দিন লাউ দিয়ে ডাল করব। তখন কি করব, ওইটুকু লাউয়ে তো হবে না, এতগুলো লোকজন। তো ওই লাউটুকু নিয়ে এসে কেটে একসাথে এখন রান্না করবো। আর এইদিকে আমি লাউটা বসিয়েছি, তো লাউয়ে তো বেশ খানিকটা জল ছেড়েই দেয় জানোই। তো লাউয়ের জলটা এখন শুকোতে শুকোতে ভাবছি চলো চিংড়ি চিংড়ি মাছ বলছি সরি, ছোটো ছোটো চাঁদা মাছ নিয়ে এসেছিলাম। তিতলি তো খুব আলু দিয়ে ভালোবাসে এই মাছটা চচ্চড়ি খেতে, ওই জন্য ওর জন্য নিয়ে এসেছিলাম। কিন্তু সাইজটা না একটু বড়, বড় চাঁদা মাছ না ভালো লাগে না, মানে কাটা বেশি খচখচ করে। তো যাই হোক, এখন এই চাঁদা মাছটাকে এখন বেশ সুন্দর করে বেছে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এইদিকে এখন না লাউটাকে আমি চেঞ্জ করব, মানে আর একটা ছোটো কড়াই লাউটা ঢেলে দেবো, নাহলে হবে না। এখন লাউয়ের এই জল শুকাতে শুকাতে অনেকক্ষণ লাগবে। এদিকে আস্তে আস্তে লাউটা মজতে থাকুক আর জলটাও শুকাতে থাকুক।
আর এখন আমি হচ্ছে চাঁদা মাছগুলো ভেজে নিই, ওর বাবা বলেছে ওর জন্য ভাজা রাখতে, সেই জন্য এখন আমি কড়াই দেখো একটু সাদা তেল দিলাম আর একটু সর্ষের তেল দেবো, কারণ হচ্ছে মানে এই মাছে না খুব তেল লাগে জানো, খুব তেল টেনে নেয় এই মাছটায়। আর দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি, যেহেতু আলু দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি হবে, পেঁয়াজ না দিলে তো ভালোই লাগবে না, সেই জন্য দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এই যে যেটা তরকারিতে দেবো সেই মাছটা একটু হালকা করে ভাজছি, আর যেটা ভাজা খাওয়ার জন্য সেটা কিন্তু একটু একটু মানে মচমচে করে ভাজবো। আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। আর আজকে আমি কোনো পাটাতে মশলা করিনি, জিরে টিরে বাটিনি, তো একটু জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দেবো, এই জন্য কাঁচা লঙ্কার ভাগটা একটু বেশি দিলাম, চিড়ে দিয়ে দিলাম। আর আমাদের একটু ঝাল ঝাল সবাই খায়, না খাওয়া না। চলো এবার এই মাছটুকু ভেজে নিলেই আমার হয়ে যাবে। এদিকে অনেকগুলো না বাসনও জমে গিয়েছে, তো ভাবলাম যে চলো মাছ ভাজাটা আস্তে আস্তে হোক আর বাসনগুলো আমি ধুয়ে নিই। তো একটা একটা করে ধুলে না, রান্না করতে করতে একটা একটা করে ধুলে অনেকটা হালকা হয়ে যায়। আর এইদিকে হচ্ছে লাউটাকেও নাড়তে হচ্ছে, মাছটাও একটু উল্টে পাল্টে দিতে হচ্ছে। তো যাই হোক, আমার এখন এই যে মাছ ভাজা হয়ে গিয়েছে বরের জন্য। আর এখন আমি করব দিব হচ্ছে একটু তেল দিলাম, দেখো কতগুলো তেল দিয়েছি, তেল কিন্তু অনেকটা টেনে নিয়েছে। তো এখন একটু তেলের মধ্যে আবার জিরে ফোড়ন দিয়ে এই যে আলুগুলো দিয়ে নিলাম। আর হচ্ছে আলুটা একটু ভাজা হয়ে এসছে, তখন পেঁয়াজগুলো দিয়ে নিয়েছি, লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এই যে আমার একটু জিরে আর একটু লঙ্কার গুঁড়ো একটু জলে ডুবিয়ে নিয়ে, মানে জলের মধ্যে দিয়ে ওপর ওপর জলটা দিলাম, লবণ হলুদ দিয়ে এখন সুন্দর করে কষে তারপরে দেব জল। আর দাদু মানে মাছ খাবে, আলুগুলো খাবে না, তো দাদুকে একটু ঝোল সবাই উঠিয়ে দেবো, নাহলে আবার ভাত খেতে পারবে না। আর আমাদের একটু গা মাখা করে রাখবো। ওইদিকে আমার লাউটা একদম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ ওই পাশের কড়াইটাতে। আর এটা এখন হলেই হয়ে যাবে। এটাতে আমি জল দিয়ে চলে যাব স্নান করতে। তো আমি মাছগুলো দিয়ে দিলাম, তারপরে একসাথে জল দিলে না বেশ ভালো হয়। তো এখন আমি জলটাও দিয়ে নিয়েছি, আর এখন ফুটতে থাকুক, আমি এখন স্নান করে চলে আসি, তাহলে আমার ভালো হবে। আর এদিকে একটু না ওভেনটা একটু ফ্রেশ রাখলে বেশ ভালো লাগে, ওই জন্য যখন দেখি তরকারিতে জল টল দেওয়া হয়ে গেল তখন আমি ওভেনটাকে এরকমভাবে একটু মুছে নিই, তাহলে দেখতেও বেশ ভালো লাগে। আর যখন রাত্রে রুটি ভাজি তখন পুরো ওভেনটা মুছে টুছে তখন আবার রুটি ভাজি। তো এই আমার চলতে থাকে কাজ।
তুই স্প্রাইটটা কোথায় নিয়ে গেছিস? দে খাবো, দে দে। স্প্রাইটের বোতল নিয়ে গেছে দেখো জানলার ওখানে। হুম, খাবো না আমি, দে। কাউকে পড়তে দিচ্ছে না, পেন রুল রাবার যা পাচ্ছে সব চালিয়ে চালিয়ে ফেলে দিচ্ছে।
কি হলো, পারছো না? এই তো পেরেছো, নিয়ে আসো, নিয়ে আসো। তুমি খাবা? তুমি খাবা? তুমি খাবা? তুমি খাবা? বলো, খাবা? খাবা? দেবো? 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 আওয়াজ হয়েছে যে হাসছে। দেবো? খাবা তুমি? খাবে।
দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও, দিচ্ছে।
দাঁড়াও, এনে। বাবা, স্প্রাইট খাবে, স্প্রাইট। এই যে এই যে যে বোতল না, এটা নাও, এটা নাও।
এই যে বোতল নিয়ে নিন।
হয়েছে? আও হবে না, তুই খাস। দে, লাগাবো। দেবো না বেশি, খাওয়া ভালো নাকি? আবার কেউ কিছু খেলে ও গিয়ে চাপতে হবে না।
লগ্নি মানে কি? লগ্নি মানে কি গো?
হুম, এই চেহারাটা দেখো, শুধু দেখার মতো হয়ে আছে একদম।
লগ্নি। ওই
চুলগুলো ছোট করে দে দিদি, ছোট করে দে দিদি, ছোট করে দে দিদি, আমার খুব গরম লাগে দিদি। চুলগুলো তো কোনো সময়ের জন্য বাঁধবে না, চুলকে একদম ছোট ছোট করে নিয়েছে। আমি যে একটু একটু যে শোবো, তো তোমার জ্বালায় আমি শুতে পারবো না।
ভালো লাগলে কমেন্ট করবেন।
ও এখন ফোন নিবে, ভিডিও করবে। হুম, কি কথা বলা শিখতো। ফোনটা নিবে এখন। এ বাবা, কই দেখি ক্যামেরা। বাপরে, দেখো ধরেছে নিজে নিজে। এই দেখো, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। বিজ্ঞ পণ্ডিত একদম। বলো হাই ফ্রেন্ডস, বলো হাই ফ্রেন্ডস, আমি ভিডিও করছি, আমি ব্লগ করছি, তাই না? আমার দিদুর চ্যানেলে আমি ব্লগ করছি। একটা মাম দিয়ে দাও, দাও একটা। হুম, বাহ, গুড গার্ল। চলো এবার বন্ধ করি। হ্যাঁ, সকলকে জানাই গুড ইভিনিং। ঠিক আছে, এখন হচ্ছে এই পৌনে আটটা হবে, রুটি ভাজবো। তো এদিকে আজকে হয়ে গেছে বিশাল এক ঝামেলা, অশান্তি। অশান্তি বলতে বাড়িতে না, বাইরে। আজকে জুথির দুটো প্রাইভেট ছিল, সায়েন্স আর আর্টস ছিল। আর্টস বলতে ইংলিশটা বড়দার কাছে, আমার দাদার কাছে যেটা পড়তে যায় আর কি। তো সায়েন্সের প্রাইভেট ছিল সাড়ে পাঁচটা থেকে বিকেলে, আর আর্টস আছে সাড়ে সাতটা থেকে। তো সাড়ে পাঁচটারটা পড়ে ওখান দিয়ে ওই সাড়ে সাতটার দিকে আমার দাদার ওখানে চলে যেত। তো সাইকেল নিয়ে গেছিলো।
কিছু দূর গিয়ে ওই যে আমাদের এলআইসি মোড়টা আছে, ওটা এলআইসি মোড় বলছে,
হুম হুম।
এলআইসি মোড় আছে, বাদের ওই রাস্তা টাস্তা পুরো ব্লক, প্রচুর পুলিশ নেমেছে, কারফিউ নেমেছে না?
না, কারফিউ দেখতে পাইনি।
হ্যাঁ,
না, কারফিউ দেখতে পাইনি, ওইদিকে ছিল নাকি জানি না।
প্রচুর পুলিশ, পুরো রাস্তা ব্লক করে দিয়েছে, দমকল।
দমকল ছিল, দমকল ছিল। হ্যাঁ, এই দমকল ফায়ার ব্রিগেডকেই তো দমকল বলে না?
হুম,
ফায়ার ব্রিগেড বলে বলে অভ্যাস, দমকল বলছি তো বুঝতে পারছি না।
তো যাই হোক,
ওটা ছিল, ওটা দিয়ে রাস্তা ঘিরে দিয়েছিল।
এখন কিসের জন্য যে অত পুলিশ ফোর্স নামানো হয়েছে জানি না। আর এখন তোমরা যদি আমার ব্যাকগ্রাউন্ডে একটু খেয়াল করো, আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ আসছে, যেটা হচ্ছে এই হিন্দু মুসলমান নিয়ে কোথাও মানে মিছিল চলছে হয়তো, বা এই যে বক্তব্য করে না, ওইসব হচ্ছে।
সবাই মানুষ। সেটাই।
আমাদের মালদা টাউনটা কি ছিল কি হয়ে গেল, শান্তির, সত্যি বলছি একটা শান্তির শহর ছিল এটা।
হুম
আমি কোথায় ক্লিপ আটকে রেখেছি দেখো, দিদুনের ভয়ে এগুলোতে না কোথাও আশেপাশে রেখে দিলেই, মানে চুলটা ভেজা ছিল তো, তো ওখানে আটকে দিয়েছিলাম, ও সব কিছু চালিয়ে ফেলে দেয়। আস্তে আস্তে এগিয়ে আসছে এদিকে, বুঝলি
হুম।
তো। কি যে ঝামেলা অশান্তি শুরু হয়েছে, মেয়েটা পড়তে যেতে পারলো না, তো ওকে পুলিশগুলো বলছে কোথায় যাবি তুই, তো বলছে পড়তে, তো বলেছে কোন জায়গায়, তো বলছে অগ্রমণি স্কুলের ওখানে। বলছে এটা দিয়ে তো কোনোভাবে সম্ভব না, সব দিক ঘিরে দেওয়া হয়েছে, তুই হলে রথবাড়ি দিয়ে যা। তো বলছে অত তো সময় নেই রথবাড়ি হয়ে যেতে, আরও পারবেও না অত, রথবাড়ি প্রচুর জ্যাম থাকে তো, আর ওই ভেতরে ভেতরে রাস্তাগুলো ঠিকঠাক চেনেও না, কারণ গৌড় রোড টোড পুরো ব্লক করা। গৌড় রোড দিয়ে চিনবে, কারণ আমি গৌড় রোড দিয়েই ওকে নিয়ে যাওয়া আসা করি তো রথবাড়ি গেলে।
না না, গৌড় রোড খোলা আছে।
গৌড় রোড খোলা আছে।
হুম, মানে কোন দিকটা দিয়ে বলো তো? ওই আমরা যে থানাটার ওই সাইডটা দিয়ে গৌড় রোডে চলে গেলাম না, ওই রাস্তাটা খোলা আছে।
হুম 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 হুম
সোনো স্ক্যানের ওখান থেকে বন্ধ ছিল, বুঝতে পারলে? তাও সোনো স্ক্যানের ওখান দিয়ে সবাই যাওয়া আসা করছিল ব্যারিকেড সরিয়ে। কিছুক্ষণ পর পুলিশগুলো ব্যারিকেড সরিয়ে নিল।
হুম।
টোটোওয়ালারা বলা বলি করছিল যে এখন যাওয়াই যাবে না, প্যাসেঞ্জার তুলতে গেলে তাহলে বেশি করে ভাড়া দিতে হবে ঘুরে যেতে গেলে প্যাসেঞ্জারদেরকে বলছে।
তো এখন কি নিয়ে ঝামেলা হচ্ছে সঠিক কথা বলতে পারবো না, শিক্ষক নিয়েও হতে পারে, আর এই হিন্দু হিন্দু মুসলমান নিয়েও হতে পারে, তারপরে হচ্ছে জয় শ্রীরাম নিয়েও হতে পারে, ঠিক আছে। আমি বুঝে পাই না জিনিস, জয় শ্রীরাম এটা হচ্ছে আমাদের রাম হচ্ছে আমাদের একরকম ঠাকুর ভগবান, তো জয় শ্রীরাম বললেও দোষ হয়ে যায়, জয় শ্রীরামের পতাকা লাগিয়ে রাখলেও দোষ হয়ে যাচ্ছে, এটা কেন আমি তো বুঝতে পারছি না।
তো যাই হোক, এগুলো নিয়ে আর বেশি কিছু বলতে চাই না। তো মেয়েটার প্রাইভেটটা বাদ চলে গেল। আমার না প্রচণ্ড পেট ব্যথা করছে, ভালো লাগছে না, আমি পাই ফেলতে পারছি না, মনে হচ্ছে রুটি ভাজবো এখন, খুব কষ্ট হচ্ছে, খুব পেট ব্যথা করছে। আজকে দিদুনের কি হয়েছে? দিদুন, ও দিদুন, ও দিদুন, ও দিদুন, দিদুন, দিদুন ঘুমিয়ে থাকলেও দোষ, দিদুন জেগে থাকলেও দোষ। হ্যাঁ, ও
এগুলো দেখে উল্টো আমার ঘুম পাচ্ছে।
ভালো লাগে না।
ও কিউটি পাই, কিউটি পাই। কোন দল আসছে, তৃণমূল না বিজেপি?
বিজেপি।
বিজেপি আসছে।
তৃণমূলে।
সব পার্টি পার্টি ভাগ হয়ে গেছে।
ভালো লাগে না এগুলো সালা মাল
জয় শ্রীরাম এখন বিজেপির হাতে, আর তৃণমূল কার হাতে?
কি বল।
এই এই এই, ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, স্বপ্ন দেখছে নাকি?
হুম, দল।